নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছেন সবাই? জানেন, আমরা বেশিরভাগই যারা যাদেরকে খুব আপন ভাবি, খুব কাছের ভাবি, মনে হয় যে ও ছাড়া আমার মানে কেউ সঙ্গী নেই, সাথী নেই, কেউ মানে কেউ এত আপন নেই, কিন্তু তারাই জানেন সব থেকে দূরে থাকে। কিন্তু আমরা বোকা, আমরা কেউ বুঝতেই পারি না যে ওরা সবাই দূরত্ব বজায় রেখে চলে, আর আমরা বোকার মতো তাদেরকে বিশ্বাস করে ফেলি। হ্যাঁ কি না? এটাই তো হয়। আর বারবার ওই জন্য সবার কাছে ঠকে যায়, কিন্তু সবাই করে অভিনয়। আর আমরা দেখবেন বেশিরভাগই কেন বুঝতে পারেন না বলুন তো, মানে মুখোশ পরে অভিনয় করে তো, তাই বুঝতে পারি না। শুধু বারবার ঠকে যাই সবার কাছে। আর দিনের শেষে ভাবি কেন এরকম করলো, এইটা কেন হলো, ওইটা কেন হলো, সে এরকম করলো কেন, আমি তোর সঙ্গে এরকম করি না, এটাই ভাবতে থাকি। হ্যাঁ কি না বলুন? প্রায় দেখবেন বেশিরভাগই আমাদের সঙ্গে এটা ঘটতে থাকে, আর আমরা বোকার মতন বিশ্বাস করে যাই। যাই হোক বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি একটা দুর্দান্ত লাউ রেসিপি। এটা খুব ভালো লাগে, আর নিরামিষ দিনে তো লাউ থাকলে আর ভাববার কোনো কথাই নেই, কারণ অসাধারণ লাগে এই রেসিপিটা। এর সঙ্গে শুধু মানে একটু নারকেল, একটু দই আর মেথি, সর্ষে, কাঁচা লঙ্কা, এগুলোই এর সঙ্গে মানে উপকরণ এটাই লাগবে। আর সামান্য চিনি, এটা একটু দিতেই হবে, আর না হলে টকটা আবার এর সঙ্গে অ্যাডজাস্ট হবে না। তো আমার খুব ভালো লেগেছে জানেন এই রেসিপিটা একদিন বানানোর পরে আমার খুব ভালো লাগলো, তাই মনে হলো যে এটা আমি পোস্ট করে রাখি, তাই পোস্ট করে দিলাম। কি অনেকে কি বানিয়েছেন? যদি না বানিয়ে থাকেন তো একবার বানাবেন, খুব সুন্দর লাগে, অসাধারণ লাগে, আমার তো বেশ ভালো লেগেছে। তো আজ বানাচ্ছি এই লাউ রেসিপি, আর বানাচ্ছি একটু বেগুন আর একটু মেথি শাক, আর একটু বানাচ্ছি আর ওই মুসুর ডালের বড়া দিয়ে আলু দিয়ে আর ডিম দিয়ে ওই একটু ঝোল। এই হলো আজকের আমার রেসিপি। তো যখন সবজি থাকে জানেন তখন মনে হয় যে কি বানাবো, কোনটা ছেড়ে কোনটা বানাবো, আবার যখন না থাকে আজকে কি বানাবো, মানে এই দশ মিনিট খাবার জন্য ওই দু ঘন্টা ধরে রান্না করতে হবে, সারাদিন ভাবতে হবে। সকালবেলা যেমন ব্রেকফাস্ট করার পরে ভাবতে হবে যে দুপুরে কি রান্না করব, আবার দুপুরে দেখবেন খেতে খেতে মনে হবে রাত্রে কি করব, আবার রাত্রে খেতে খেতে মনে হবে তার পরের দিন করব। এই হতে থাকে না সারাদিন। তো আমার সঙ্গে তো এইরকমই ঘটতে থাকে, দশ মিনিট খাবার জন্য সারাদিন শুধু ভাবতেই হয় কি বানাবো, কোনটা বানাবো, কোনটা হবে, কালকে কি হবে, আজকে দুপুরে কি হবে, এইরকম তো হতেই থাকে। হ্যাঁ কি না বলুন? প্রায় আমাদের মেয়েদের ভীষণ যন্ত্রণা, তবু বলে যে কি করে, কিছু তো করে না। আরে বাবা, কিছু করি না, কত যে চাপ থাকে সেটা তো কেউ বুঝবে না, হ্যাঁ কি না বলুন? যাই হোক, আমার রান্না প্রায় শেষের দিকে। কেমন লাগলো বলুন? আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেকেই দেখি যে লাইক করে চলে যান, তো কমেন্ট না করলে আমি কী করে বুঝবো যে আমি পেজে যাবো কী করে? তাই বলছি যে লাইক করলে একটু কমেন্ট করে যাবেন, কারণ কমেন্ট না হলে আমি তো পেজে যেতে পারবো না। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা। চলে আসুন তাড়াতাড়ি, আমার রান্না কিন্তু।